তোমাদের চ্যানেলে যদি Subscriber না বাড়ে, তো আজকে তোমাদের এমন কিছু ধামাকা উপায় বলবো যার মাধ্যমে তোমরা প্রতিদিন 100 Subscriber করে তোমাদের চ্যানেলে বাড়াতে পারবে। সবার প্রথমে আমার চ্যানেলে Subscriber দেখো, 152টা Subscriber, 141টা Subscriber, 20টা Subscriber, 120টা Subscriber. তোমরা যদি চাও আমার মতো তোমাদের চ্যানেলে প্রতিদিন 100 Subscriber করে বাড়ুক, তো এখন তোমাদের বলবো যে তোমরা কিভাবে তোমাদের চ্যানেলে প্রতিদিন 100 Subscriber করে বাড়াতে পারবে। এর জন্য তোমাদের কি করতে হবে, এর জন্য তোমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তোমরা যেই ভিডিওতে সবথেকে বেশি Subscriber পেয়েছো তোমাদের কি করতে হবে, সেই ভিডিওই তোমাদের বেশি করে বানাতে হবে। কারণ অডিয়েন্স তোমাদের সেই টাইপের ভিডিও দেখার জন্যই তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে। সেই টাইপের কন্টেন্ট যদি তোমরা বেশি করে বানাও তাহলে কি অডিয়েন্স তোমাদের ভিডিওটা ফুল ওয়াচ করবে। ফুল ওয়াচ করার জন্য কি করবে অডিয়েন্স, ইউটিউব আরও বেশি বেশি মানুষের কাছে তোমাদের ভিডিওটা রেকমেন্ড করবে। তাহলে কি হবে, তোমাদের যে ভিডিওটা আছে সেই ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স অনেকটা বেশি হবে। 2 নম্বরে তোমাদের যে কাজটা করতে হবে সেটা করার জন্য আমি চলে যাব ওয়াইটি স্টুডিওতে।
ওয়াইটি স্টুডিওতে আসার পরে তোমাদের সবার প্রথমে অ্যানালাইটিক্সে ক্লিক করতে হবে। অ্যানালাইটিক্সে ক্লিক করার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ টপ কন্টেন্ট, যেই ভিডিওগুলো দেখাচ্ছে সেই টাইপের ভিডিওগুলো
তোমাদের বেশি করে বানাতে হবে। তোমরা যদি সেই টাইপের ভিডিওগুলো বেশি করে বানাও তাহলে কি করবে, তোমাদের যে ভিডিওটা সেই ভিডিওটা তোমাদের বুস্ট করবে। তোমাদের ভিডিওটা যদি বুস্ট করে এবং তোমাদের ভিডিওতে যদি বেশি করে ভিউজ আসে তাহলে তোমাদের চ্যানেলে অটোমেটিক Subscriber বাড়বে। তোমাদের চ্যানেলে প্রতিদিন 1000, এইভাবেই তোমরা তোমাদের চ্যানেলে প্রতিদিন 100 করে Subscriber বাড়াতে পারবে এবং তোমরা খুব তাড়াতাড়ি তোমাদের চ্যানেলে 1000 Subscriber কমপ্লিট করে তোমাদের ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে। তো আজকের এই ভিডিওটা এতটুকু। আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে।